অতীব আর্জেন্ট আর একটা <clears throat> গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এখন আসলাম তোমাদের কাছে। তোমাদের হয়তো মনে আছে, গতকালকে গোপন সূত্র নামক একটা বিষয় নিয়ে আমি ভিডিও করেছিলাম, আর সেখানে ক্লিয়ার কাট আমি বলেছিলাম যে গোপন সূত্র কিন্তু ডিনাই করেছে যে সে কোনো রকমভাবে কোনো রকমভাবে কোনো রকম হেল্প করেনি। কণিকাদের এগেনস্টে করা যত ভিডিও এসেছে দালাল মারফত, সেই ভিডিওগুলোতে তার কোনো রকম হাত নেই বা হস্তক্ষেপ নেই। এই সংক্রান্ত বিষয় সে আমার কাছে স্বীকারোক্তি করেছে, আর অবশ্যই করে সেখানে ডিনাই করেছে যে আমি এগুলো করিনি, ঠিক আছে। তার আগে বলি, এই গোপন সূত্রধারা যিনি যে madam madam Missus Roy Banik, Missus Banik কিন্তু আমার সাথে আগে যোগাযোগ করেন, আমি কারোর সাথে যোগাযোগ করতে যাইনি। না আমার কাছে তার নাম্বার ছিল, না আমার কোনোদিনও প্রয়োজন মনে হয়েছে, না কোনোদিনও আমি কারোর কাছে চেয়েছি। সে আমার নাম্বার জোগাড় করে, আমার সাথে কথা বলে, তার সাথে হা মানে সে মনে হয় দশটা কথা বললে আমি মনে হয় একটা উত্তর দিতাম, এরকম আমাদের কথোপকথন, খুব সিম্পল কথাবার্তা। সেখান থেকে দাঁড়িয়ে আমার এই কেস সংক্রান্ত বিষয়টা হালে আসায় আর গোপন সূত্রের বিষয়টা মাথায় থাকায় আমি এনাকে সামনে থেকে ফোন না, হোয়াটসঅ্যাপে ভয়েস মেসেজ করি, যেটা জিজ্ঞাসা করার জন্য, যেটার পরিপ্রেক্ষিতে উনি কিন্তু সম্পূর্ণভাবে বলেন যে মিসেস I রয় যিনি কিনা এনআরআই, তার সাথে দহরম মহরম চলছিল কিন্তু এই দালালের, নাকি ওনার সাথে, ঠিক আছে। আমার কাছে মেসেজ আছে, স্ক্রিনশট রয়েছে, কোনো সময় প্রয়োজন পড়লে আমি সেটাকে দেখিয়ে দেবো। তো আজকে কিছু কথা ক্লিয়ার হলো, কারণ দালালের ভিডিও আমি জাস্ট দেখলাম। তার আগে বলি, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমি ভালো আছি। দেখ, প্রথমে একটা কথা তোকে বলি, এই যে তুই এই এই যে এই যে অহংকারটা না, প্রথমে সেটাকে একটু আগে ডাউনে আন। এই যে অহংকার, তো সেটাকে ডাউনে আন। এই যে তুই বলছিস না যে আমি ওর নাম বলবো না যাতে আমার জন্য একটা ভিউজও পায়, বিশ্বাস কর তোর জন্য আমার একটা ভিউজ আসুক, মানে তোর লাইক চ্যারিটি বা তোর প্রমোশন, মানে প্রমোট করছিস তুই এরকমভাবে, একটা ভিউজ আসুক, ওই ভিউজ আমার চাই না, চাই না। এতদিনে যদি এইটা না বুঝে থাকিস তাহলে দেখ কিছু বলার নেই। তুইও কিছু কন্টেন্ট বেছে নিয়েছিস, আমিও কিছু কন্টেন্ট বেছে নিয়েছি। তুইও যেমন কন্টেন্টের ওপর কাজ করছিস, মানুষ টানছিস, আমিও কন্টেন্টের ওপর কাজ করছি, মানুষ টানছি। এটা কিন্তু আমরা একই ফিল্ডে সবাই কাজ করছি, যারা যারা আছে, ছোট ক্রিয়েটার, বড় ক্রিয়েটার, এভরিবডি। বাট এই যে অহংকারে তোর যে মাটিতে পা পড়ে না, না প্রথম কথা অহংকার কিসের করিস, কিসের অহংকার করিস?
লাত মেরে শ্বশুর বার করে দিলে না আছে তোর চাল, না আছে তোর চুলো, বাপের বাড়িতেও তুই এক রাত্রির কাটাতে পারবি না। তুই বড় বড় অহংকার তোর জায়গা মতন আগে গুজে রাখ, ঠিক আছে? তোর বিষয় যাই হোক পরে আসছি, যেটা বলছি। তো এই দালালের যে ভিডিওটা আমি দেখলাম এই মুহূর্তে, তো গোপন সূত্রের কিছু তথ্য আমাদের সামনে তুলে ধরেছে এটা বলার জন্য যে গোপন সূত্র ওকে কিন্তু ইনফরমেশান দিয়েছে, সেই মেসেজগুলো ওর কাছে আছে। আমি কয়েকটা মেসেজ শুনলাম যেটাও পড়লো। তো এইরকম মেসেজ এগুলো হচ্ছে প্রভোক করা, লাইক সিরিয়াসলি আমি মিশমি ম্যাডামকে একটা কথা বলতে চাই যে দেখুন ম্যাডাম, কিছু মনে করবেন না, আপনি আমাকে কখনো খারাপ কিছু বলেননি, না বলেননি, খারাপ উপদেশও দেননি কখনো, বাজে কথা তো বললে হবে না। আপনার কি কারণে মনে হলো যে ওকে এই কাজটা দেওয়া যেতে পারে? মানে আপনি শিওর ছিলেন যে একমাত্র এই কাজটা ও করতে পারবে। ওয়াইটিতে এরকম কোনো মাইকা লাল পয়দা হয়নি যে এতটা ভালগার কাজকর্ম করতে পারবে। কারণ যতটুকু বলেছে, যতটুকু এই বণিক ম্যাডাম বলেছেন, তার দশ গুণ কোচিং করে ও কিন্তু আমাদের কাছে প্রেজেন্ট করেছে, ইচ অ্যান্ড এভরিথিং। যদি ওকে বলে থাকে যে বাচ্চা বিয়ের আগে কি করে গর্ভে এলো সেটা তুমি প্রশ্ন করো, ও সেটাকে ইন ডিটেলসে ডেসক্রাইব করেছে একটা ভিডিওর মাধ্যমে। কি বলেছে? পঁচাশি পার্সেন্ট অথর্ব, বাচ্চা কি করে হলো, দাঁড়ালো কি করে, ভাসুরের সন্তান, এটসেট্রা এটসেট্রা এটসেট্রা। তাহলে আমি যদি এইটা বলি যে তোমাকে তিল দিয়েছে, তুমি সেটাকে তালে প্রেজেন্ট করেছো, ইনফরমেশান যদি সেইটা বলো, তাহলে বিশ্বাস কর উনি যেখানে যেখানে মিষ্টভাবে আমাকে বলেছে, আজকে যদি তোর মতন আমি বুঝে নিতাম বা মানে কন্টেন্টের পিপাসু থাকতাম, তাহলে হয়তো আমিও এইভাবে ভিডিও করতাম, হিংস্র হয়ে উঠতাম, আর উনি পেছন দিয়ে কলকাঠি নাড়ত, যেরকম তোর ক্ষেত্রে নেড়েছে। কিন্তু পারেনি, কারণ তোর মতন মস্ত গাধি আমি আজকে দেখে অবাক হয়ে যাচ্ছি যে তোকে করতে বলেছে আর তুই করেছিস। আর তুই কখন টের পেয়েছিস? যখন তুই বুঝেছিস যে তোর সাথেও কথা বলছে অপোনেন্টে, তোর অপোনেন্টে যারা আছে তাদের সাথেও কথোপকথন রাখছে, তাই তো? লাইকে ওই যে আমার প্রাক্তন বহিন, আরে যাকে তোমরা বুনোমোষ বলেছিল, ও ও এরকম বলেছিল। তুমি চিন্তা করো না রিম্পাদি, আমিও চুপচাপ যেটা হচ্ছে যেমন হচ্ছে হতে দাও, আমি ছুঁচ হয়ে ঢুকবো, ফাল হয়ে বেরোবো। আমার মনে পড়ে গেল বণিক ম্যাডামের এই মেসেজটা শুনে আমার মনে পড়ে গেল যে এইরকমভাবে ওই তোমরা যাকে ওয়াইটিতে বুনোমোষ ঢাকো, প্রাক্তন যে, তো সে এই কথা বলেছিল ভয়েস মেসেজে আছে, এখনো ভয়েসটা আছে। তো যেটা বলছিলাম, তো বণিক ম্যাডাম এরকম আমাকে অনেক, আমার কাছে আছে ভয়েস রেকর্ডিং। আমি আমি না একটু টাইপিংয়ে প্রবলেম, মানে আমার টাইপ করতে ইরিটেশন লাগে, আমি বেশিরভাগটা কথা ভয়েসে বলি। তো এইরকম আমাকেও উনি অনেক জায়গায় সূত্র দিয়েছিলেন গোপনে গোপনে, যে একটা সন্দীপের মধ্যে যে জেন্ডার ডিসক্রিমিনেশনের যে একটা মেন্টালিটি আছে, সেটা কিন্তু উনি আমাকে এসে বলেছিলেন যে তোমার কি মনে হয় রিম্পা, তুমি তো সবসময় সঠিক কথা বলো, সঠিক কথা বলতে তো তুমি দ্বিতীয়বার ভাবো না, সত্যিকে সত্যি আর মিথ্যেকে মিথ্যে বলতে তুমি খুব ভালোবাসো। জাস্ট এইভাবে যে কথাগুলো দালালকে বলিয়ে চড়িয়েছে, আমাকে চড়াতে পারিনি, আমি আমার জায়গায় যেমন তেমনই আছি। তোমার কি মনে হয় সন্দীপ আজকে যদি পুত্র সন্তানের জায়গায় কন্যা সন্তান হতো তাহলে কি গামলাকে দিয়ে দিত না? তাহলে কি বাচ্চাকে রাখার জন্য এত মরিয়া হতো? ওখানে আমার ভয়েসের রিপ্লাই যেটা ছিল সেখানে পরিষ্কারভাবে আমি বলেছি যে দেখো দিদিভাই, আমার মনে হয় না, আমি যতটুকু সন্দীপকে চিনেছি আমার এটা মনে হয় ওর বউ ওর সাথে যেটা করেছে, এক্স্যাক্ট this one, ওর বউ যেটা ওর সাথে করেছে, আজ মেয়ে হোক বা ছেলে সন্তান হোক না কেন, ও কোনো সন্তানকে ওর বউয়ের কাছে দিত না। এটা ছিল কেউ আমাকে উস্কাতে এলো, তার বলা কথাটাকে আমি সুন্দরভাবে তাকে বুঝিয়ে দিলাম, সে বুঝে গেল, সে বুঝে গেল যে এখানে এটা মেটানো যাবে না। এরপরেও এরকম প্রচুর হয়েছে যে ইনসাইড আউটের অহংকার নেই, তাদের চ্যানেলে এখনো ভিউজ আছে, কারণ ইনসাইড আউটের সাথে ওনার একটা ভালো রিলেশন আছে। সেরকমই কণিকার প্রচণ্ড অহংকার, চিরুনি নিয়ে বসেছে, তুমি ওইসব ভিডিও দেখোনি, ওর প্রচণ্ড অহংকার, এরকম ব্লা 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 প্রচুর কথা, যার জন্য ভিউজ পড়ে গেছে। প্লাস এই যে কি নাম, মামনিদি একটা ভিডিওতে ব্রা সেকশন বেরিয়ে গেছিলো, কেন এডিট করার সময় করতে পারিনি, এগুলো তো তোমার বলা উচিত। এই যে জিনিসগুলো, এই যে জিনিসগুলো আমাকে এসে ইনফর্মড করতো উনি, কিন্তু আমি কখনো কিন্তু ভিডিওতে সেটাকে ইউজ করিনি। আমার কেউ এসে বললো রিম্পা এটার উপর একটা ভিডিও করো, করব, যখন আমার যে জায়গাটা সঠিক মনে হবে আমি করব। আমি কারোর হাতের পুতুল হয়ে থাকিনি যেটা তুই থেকেছিস, বুঝতে পারছি? তুই ইউজড হয়েছিস, বুঝেছিস? আজকে তো সে হাত খাড়া করেই দিচ্ছে, নাকচ করেই দিতে পারে যে আমি তো এই সামান্য বলেছি, বাট যে লেভেলে গিয়ে তুই ভিডিও করেছিস সেটা তো চাক্ষুষ প্রমাণ ওয়াইটিতে রয়েছে। তুই বলিসনি, তুই বলতে চাইছিস যে অ্যাকচুয়াল দোষটা তোর না, তোকে বলতে বলেছে। কিরকম অদ্ভুত ভাব, তোর ভাই তোকে বলতে বললো যে রিম্পার ভয়েস মোল্ড করো, তুই করলি, তুই করলি মানে আমার ভয়েস মোল্ড করলি, অনায়াসে সুন্দরভাবে একটা ভয়েস মোল্ডেশনে তোরা রেকর্ডিং তৈরি করলি, তুই ছেড়ে দিলি। তোর ভাই তোকে ফোর্স করেছে, তুই করিসনি, এটা তুই বলেছিস, ঠিক আছে। প্লাস মন্দিরা পরকিয়া করলো, তোকে বললো যে তুমি প্রমোট করো পরকিয়াকে, তুই করলি।
সেম এই বণিক ম্যাডাম তোকে প্রোভাইড করেছে, কণিকার বিষয়ে এই ভিডিওগুলো করো, এই ইম্পর্টেন্ট ভিডিওগুলো করো, বিয়ের আগে কি করে মা হয়ে গেল তুমি বলো। তুই এগুলোকে নিজের মতন করে ওয়াইটিতে হিংস্র থেকে হিংস্রতর লেভেলে গিয়ে তুই ভিডিও করেছিস, আর আজকে তুই ডিফেন্ড করছিস নিজেকে। আজকে তোর এগেনস্টে করা ভিডিওতে আমি যেগুলো করেছি, আমি বলবো না যে কেউ আমাকে এসে প্রভোগ করেছে যে করো, না না না, আমি কণিকার পাশে দাঁড়িয়েছি, মনে হয়েছে সঠিক যেটা বলেছি, যেটা মনে হয়েছে বেঠিক সেটা বলেছি। কেউ এসে আমাকে বলে দেবে না আমার চ্যানেলে যে আমি কি ভিডিও করব। আমার চ্যানেল, আমার যেটা মনে হবে। হ্যাঁ, অবশ্যই করে ভিউয়ার্স যারা নিত্যদিন আমাদেরকে দেখে, তারা এই পরিবারের সদস্য, তারা আমাদের ভালোবাসে দেখে, কোনো একটা রিকোয়েস্টেড ভিডিও তারা রাখতে পারে, রিপাতি এই বিষয়টার উপর একটু বলো না গো, এইটা ভালোবেসে হাম্বলি, not ordering, তোকে অর্ডার করেছে যে তোমাকে একটা আর্জেন্ট ভিডিও করতে হবে, আর তুই করেছিস, তুই করেছিস। উনি আমাকে যতটুকু বলেছে, আগামী দিনে উনি স্টেপ নেবেন কি নেবেন না আমি জানি না, উনি এরকম সংক্রান্ত আভাস দিয়েছে যে মানহানির স্টেপ নিলেও নিয়ে নিতে পারে। কি করে উনি এত বড় সাহস পাচ্ছে যেখানে উনি তোকে এইসব মেসেজ করে রেখেছে? আমি তো অবাক হয়ে যাচ্ছি। মানে গাছেরও খাও তলারও কুড়াও, তোরা কেউ কম যাস না। গোপন সূত্রকে আঙ্গুল তুলবো, তুইও তো কম গেছিস। তুই একটা জায়গাতেও বলেছিস যে না না এই কথাগুলো এখানে বলাটা ঠিক হবে না, এগুলো তো আমি অন ক্যামেরা দেখতে পাচ্ছি না। আর যার বিষয় বলছি সে তো তার সন্তান, পঙ্গু স্বামী, শাশুড়ি, পরিবার কোনোটা ছেড়ে যায়নি। তুই আমাকে প্রশ্ন করছিস যে আমি গামলাকে প্রশ্ন করছি কেন, ও ফ্ল্যাটে কি করে, গরম করে কি ঠান্ডা করে? Who the hell are you bloody idiot গাধি, গাধি তুই ঘড়ি না, তুই গাধি। তুই কে বে প্রশ্ন করা? তুই কে? যেরকম তুই দেখেছিস মুজরা করতে, যারা দেখেছে তারা তোকেও দেখেছে যে তুই দুপুরবেলা ভাগনার সাথে শুয়ে জায়গা মতন ঢুকিয়েছিস, কিন্তু তোর হয়নি, কারণ ওই জায়গায় তোর ব্লকেজ। মাইন্ড it, মনে রাখবি। যারা তোকে বলেছে যে আমি আমার সন্তানদের বসিয়ে ক্লিভেজ দেখিয়ে মুজরা করেছি বা কোঠাগিরি করেছি, তারাই তোকে বলেছে, তারাই দেখেছে যে তুই তোর ভাগনাকে ঘরে ঢুকিয়ে জায়গা মতন তোর ঢুকিয়েছিস, তোর কাজে দেয়নি, না তোর বরেরটা দিয়েছে না তোর ভাগনারটা দিয়েছে। That is true. তুই যাদের উদ্দেশ্য করে বলছিস না, যারা যারা জানবে তারা সবাই জানে, তারা সবাই তোকেও জানে, তোর বিষয়ে অ্যানালাইজ করেছে। তারপরে তোর খোদ বান্ধবী যে তার ছেলেকে তুই I miss you ভীষণ মিস করছিলিস, বরকে অতটা মিস করিস না যতটা তুই তার বান্ধবীর ওই বাচ্চা ছেলেটা টুয়েলভে পড়ে সেই ছেলেটাকে তুই মিস করেছিলিস।
কি বলতে বসছিস? হ্যাঁ, তুই কে ডিসাইড করার বে? যে মেয়েটা নিষ্ঠা নিয়ে সংসার করছে তার চরিত্রে দিনের পর দিন আঙ্গুল তুলেছিস, তুলে তাকে ক্যারেক্টার অ্যানালাইজ করেছিস, অ্যাসিনেশন করেছিস, করে তার বাচ্চায় প্রশ্ন তুলেছিস। তোর কমেন্ট বক্সে একটা কমেন্ট এসছে না যে সমস্তটা একরকম, বাচ্চার দিকে তুমি আঙ্গুল তুললে কেন? কত বড় তোর সাহস যে তোর এইটুকু বুকের পাটানি, তুমি কচি খুকি, তোমাকে দিয়ে করায় আর তুমি করো। হুম, মগের মুল্লুক পেয়েছো। আজকে তোমার মনে হচ্ছে যেটা করেছি ভুল করেছি, সেইভাবে বলবি যে ওর বাচ্চার বাবা নিয়ে প্রশ্ন তুলেছি, বাচ্চার জন্ম নিয়ে প্রশ্ন তুলেছি, এটা আমি পাপ করেছি, পাপ। বল, বল এইভাবে যে আমি নিজে সন্তানের বাচ্চার জন্ম দিতে পারিনি, কিন্তু আমি অন্যের সন্তানের জন্ম পরিচয় নিয়ে আঙ্গুল তুলেছি, আমি পাপ করেছি, দোষ না, ভুল না, পাপ করেছি। বল। একটা নিবংশী অসভ্য কোথাকার প্রশ্ন করছে, প্রশ্ন। যে বললো আম তার লগেই জাম, তোরে বললো গু খা, তুই খাবি? খেয়েছিসও? তোর হয়ে পিঠ পেতে তারা আসবে? তোর এই এই যে যে বাসগুলো তুই নিচ্ছিস সেগুলো পিঠ পেতে তোরা আসবে? তুই আবার ভিউজের এ দেখাচ্ছিস, তোর একটা ভিউজও আমার কাছে যেন না আসে, থুতু ফেলি ওই রকম লোককে যদি তোর ওখান থেকে আসে। জানোয়ারগুলো মানুষ না তারা। ম্যান্ডির কাছ থেকে তুই টাকা নিসনি, তুই দেখাসনি কোথাও ম্যান্ডি টাকা নিয়েছে, তুই দেখেছিস নেতা পোছাদের কাছ থেকে কণিকা টাকা নিত, পেছন হাত দিয়ে টাকা তুলে ওরা ঘরের জিনিস করেছে, তুই দেখেছিলিস? গোপন সূত্র মারিয়েছিস? তুই ম্যান্ডির বাড়ি থেকে ঘুরে এসে বাথরুম আর কিচেনে হাত দিয়েছিস, ভিডিওতেই আছে, তার আগে হাত দিসনি। ছিয়ানব্বই হাজার টাকা তোলার পর তুই ফোন কিনেছিস, তার আগে কিনিসনি। হুম, নখরাবাজি মারতে বসেছ, নিজেকে ডিফেন্ড করো, বাড়িতে আসো, বাড়িতে আসো, তারপরে শো করবে। ইসে দেখা, কমিউনিটিতে দে তোর ওই স্লিপ, কমিউনিটিতে দে, দেখা। কেন দেখাবি না? দে ফোন নাম্বার, ওইখানে কল করে জিজ্ঞাসা করবো তোকে এত বড় অফার দিল কি করে, তাহলে তো আর বাকি মানুষও অনেক সুবিধা পেতে পারে সেই ফোনের বিষয়। তুই একা মেয়ে এরাবানকে পেড়া খাবি কেন? আর কেউ খাবে না কেন বে? হুম, জায়গা মতন দেবো তোমাকে। চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করছি, নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।